পরে ট্যাঙ্কি না গেছে মামি ট্যাঙ্কিটা ফাটি।
ইয়া।
Hi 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 bye.
Hello everyone, welcome back to our channel. তোমাদের সবাইকে আমার Mou Bengali vlog YouTube channel আবার একটা নতুন ব্লগে স্বাগতম। তো গাইস, আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো আজকে আমরা সবাই যাচ্ছি, মামি, আমি, বোনু, ভাই সবাই মিলে যাচ্ছি মাসিদের বাড়িতে একটু ঘুরতে। যদিও বিকালবেলা হয়তো বা চলে আসবো। তো চলো আজকে দিনটা তোমাদের সাথে শেয়ার করছি, যা কিছু হবে সমস্ত কিছু শেয়ার করার চেষ্টা করবো। এ হচ্ছে বড় মিয়া, ক্যামেরার সামনে চলে আসলো, তো হাই করে দিই এখন। তো গাইস চলো, আমরা বেশি দূরের রাস্তা নয়, পাশেই, তো নদী পার হয়ে যেতে হবে। তো ভিডিওটা দেখতে থাকো, আর সবাইকে রিকোয়েস্ট করবো স্কিপ না করে দেখার জন্য। আর নতুন কেউ যদি ভিডিওতে চলে এসেছো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। তো বেশি কথা না বলে ভিডিওর দিকে যাওয়া যাক। চলো টাটা, এখনকার মতো টাটা, পরে আবার দেখা হচ্ছে। টাটা টাটা। ভালো লাগে হাই বলে দে না রে, না এই হাত দিয়ে হাই করে দে।
হ্যাঁ ছাড় না তেমন দিতাম দাও। Hi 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 bye bye bye. হচ্ছে হচ্ছে।
বাহ কি সুন্দর উঠতেছে।
ইদানিং দেখলো নদী পার হয়ে গেছে, যাওয়ার বলুন গেম কে রান্না বাড়ি ও দশটা মার বাড়ি
গাইস ফাইনালি আমরা চলে এসেছি মাসিদের বাড়িতে। আর বেশি দূরের রাস্তা নয়, যেটা আমি তোমাদের ভিডিও শুরুতেই বলে দিয়েছি। আর এখানে এসে আমাকে দিয়েছিল লুচি করতে, তো আমি সেটাই করছিলাম। আর বুনুকে দিয়েছিলাম ফোনটা, তো ও একটুখানি ভিডিও করে দিয়েছিল। তো দেখো কীরকম হচ্ছে, আমার কাছে বিশেষ একটা যে ফুলে উঠছে এমনটা নয়। আর গাইস আমার পাশে যে দাঁড়িয়ে আছে আমার সাথে কাজ করছে, এই হচ্ছে আমার প্যারি মসি।
নিবি যাবে ও হালাই।
আরে লাইট লাইট
হ্যাঁ
কোথায় আলো? আলোই তো নাই।
আগত তো মাসি আমরা মনে করেন এদিক ছিল। হ্যাঁ ওটা ছিল আগত।
এবাকে নিয়ে গেছে।
খালি ওয়ালে লাইট আছে, ওয়ালগুলো।
হ্যাঁ, ও পাকে ছিল। তো গাইস আমাদের বাড়ি থেকে মাসিদের বাড়ি অনেকটা দূর হওয়ার কারণে খুব যে যাই মানে এমনটা নয়। মামাদের বাড়ি আসলে পরে এদিক থেকে সবাই মিলে আমরা মাসিদের বাড়িতে যাই, মানে তো তার কারণেই অনেক বেশি মজা হচ্ছে আজকে, যেহেতু মাসি মামা সবাই মিলে আছি, তো অনেক বেশি মজা হচ্ছে। তো মাসি আমাকে বেলে দিচ্ছিল লুচিগুলো, তো আমি তেলে শুধু ছেড়ে দিচ্ছিলাম। তো ফাইনালি দেখো আমার লুচি করার রেডি। আর ওদিকে মাসি বসিয়ে দিয়েছিল পায়েস। তো ফাইনালি সমস্ত কিছু শেষ, এখন খাওয়ার পালা। আর হ্যাঁ, আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে মাসির বাড়ি বেশি ভালো লাগে নাকি মামার বাড়ি, তো আমি তো 100 বারই বলবো মাসিদের বাড়ি, কেন কি মাসিদের ওখানে অন্যরকম একটা মায়ের মতো ফিল হ্যাঁ আসেই। চলো তোমরাও জানিয়ে দিও তোমাদের কোনটা বেশি ভালো লাগে, মাসিদের বাড়ি নাকি মামাদের বাড়ি। তো দেখো গাইস এখানে আমি পরোটা নিয়ে বসে পড়েছি আর পায়েসও নিয়েছি। আর যেহেতু লুচি পুরিগুলো আমি বানিয়েছি, তো নিজের তারিফ তো করতে হয়। আর যেটা বলবো, পায়েসটা কিন্তু মাসি রান্না করেছিল, ওখানে শুধু আমি একটুখানি হেল্প করে দিয়েছিলাম, যেহেতু মামি আমাকে পায়েস বানা শিখিয়েছিল তাই এখন বানাতে পারি, তো তাই একটুখানি হেল্প করে দিয়েছিলাম। তো সব যেটা বলবো সবশেষে যে সত্যি অনেক বেশি সুন্দর হয়েছিল, অনেক বেশি মিষ্টি হয়েছিল খেতে।
दिन मैंने याद कर।
তো তারপরে ব্রেকফাস্ট যেটা বলবো, আমরা যেহেতু সকাল সকাল গিয়েছিলাম তো ব্রেকফাস্ট করার পরে আমি বসিয়ে দিয়েছিলাম মাছ ভেজে নিব। আর মাসি না আমরা যাওয়ার আগেও কোনো কিছুই করেনি। আর মাসিকে আমি তুই করেই বলি, ওটা মজা করেই বলি, অনেক বেশি ভালোবাসি যার কারণেই বলি। তো ওটা ওদিকে মাছ ভেজে নিয়েছিলাম, আর এদিকে আমি আর মাংসটা আমরা বাইরেই রান্না করেছিলাম, বাইরে একটা উনানের মধ্যে। গ্যাসে রান্না করিনি, কেন কি সবাই বলে কি উনানে রান্না করলে অনেক বেশি টেস্টি হয়। আর এখানে মামা আমাকে শিখিয়ে দিচ্ছিল কি করে মাংস মানে নেড়ে দিতে হয়। তো এখানে রান্না করছিলাম, তারপরেও আসলে কি বলবো, মামা মামি সবাই আমাকে রান্না বান্না শেখায় আর কি এদের বাড়িতে আসলে। তো আগের একটা ভিডিওতে মামিকে দেখিয়েছিলাম, যারা দেখোনি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে দেখে নিও। এই ব্লগটা কিন্তু পুরোপুরি দেখবে তারপরে। আর এই হচ্ছে আমার মামা গাইস, একটা দিদিভাই কমেন্টে বলেছিল কি মামা মামিদের দেখাইতে, তো ফাইনালি দেখিয়ে দিলাম তোমাদের। আর যেটা বলবো, পিছনের ব্যাকগ্রাউন্ডটাকে একটু অ্যাভয়েড করো, কেন কি মাসিদের ঘর ভেঙেছিল, যার কারণে ওরা ঘর বানাবে, যার কারণেই এত কাঠসার চারিদিকে পড়ছে। আর এটা হচ্ছে বাইরের ওদের উনুনে আমরা রান্না বসিয়েছিলাম, যেহেতু সবাই আছে তাই অনেক বেশি মজা হবে, আড্ডা হবে, যার কারণেই এই ব্যবস্থাটা নেওয়া। তো চলো দেখতে থাকো, আর যারা এখনও পর্যন্ত লাইক করেনি একটা লাইক করে দিও কেমন। তো গাইস ফাইনালি মাংসটাও প্রায় রেডি হয়ে গিয়েছে, আর খাওয়া দাওয়া করে এখানে আমি বসে আছি, মানে খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট করে খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো চলো এখন একটুখানি গান করবো, তোমরা শুনে বলবে কেমন হয়েছে কেমন।
जब से तुमको देखूं मेरे दिल की धड़कन वो डिंग डोंग बजती है।
তোকে আর কি কম, তো কবার মতো কোনো রাস্তা নাই। তুই বড় তোর জন্য মুই তোর প্রতি দেওয়া পারছো না।
তো এরপরে গাইস আমরা খাওয়া দাওয়া করে আড্ডা সাড্ডা মেরে বাড়ি থেকে বার হয়ে গিয়েছিলাম। আর যেটা বলেছিলাম কি বেশি দূরে নয়, তো নদীর ধারে প্রায় চলে এসেছি। নদী পার হলেই মাসির বাড়ি, তো ওরাও আমাদের একটু এগিয়ে দিতে এসেছিলো, তো তাই টাটা করে দিচ্ছিলাম। তো চলো এই ব্লগটা আর বেশি লং করছি না, নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা এখনও পর্যন্ত লাইক করেনি প্লিজ একটা লাইক করে দিও, আর সবাইকে কিন্তু কমেন্ট করতে হবে। তো চলো আজকের মতো টাটা।